আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো আমার মেয়ের জন্য আমি একটা হেজাব বানাইতেছি। হেজাবটা কাটিং থেকে সে বানান শেষ পর্যন্ত আমি ভিডিও করেছি। তাই আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে আমি হেজাবটা যে বানাইছি, আমার হেজাবটা বানানো হয়েছে কিনা বা কেমন হয়েছে, সুন্দর হয়েছে কিনা, ভালো হয়েছে কিনা আমাকে জানাবেন, ঠিক আছে? আর যেহেতু হেজাব তো সবাই বানাইতে পারে, মোটামুটি যারা দর্জি কাজ করে সবাই বানাইতে পারে। তাই আমিও মোটামুটি অনেক হেজাব বানাইছি, তারপর কখনো কোনো দিন ভিডিও করিনি। তাই ভাবলাম যে আজকে একটু ভিডিও করি, তাই একটু ভিডিও করেছিলাম। তো সকালে হেজাবটা কাটে, রান্নাবান্না করে, কাটিং করে রান্নাবান্না করে, তারপরে দুপুরে গোসল করে নামাজ পড়ে, তারপরে খাওয়া দাওয়া করে আবার বানাইতে বসছিলাম। তা আমার ভিডিওটা যদি একদম শেষ অবধি দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। ভিডিওটার মধ্যে মজার একটা কাহিনী আছে, একদম লাস্টে, একদম লাস্টে মজার কাহিনীটা। যদি ফুল ভিডিও দেখেন তাহলে অবশ্যই আমি বুঝতে পারবো যে আপনারা আমার ফুল ভিডিও দেখছেন। যে কমেন্টের মধ্যে যদি বলতে পারেন যে মজার কাহিনীটা কি, তাহলে মনে করব যে হ্যাঁ, আপনারা সবাই আমার ফুল ভিডিও দেখে কমেন্ট করছেন। আর ভিডিওটা একটু বড়ই হয়েছে, হয়তো কেউ নাও দেখতে পারেন। যাই হোক, করার কিছু নেই, যদি ভালো লাগে তাহলে সবাই দেখেন। কিন্তু প্রথম দিয়া হয়তো ভিডিওটা অন করে রেখেন, লাস্টে দিয়া দেখেন, লাস্টে দিয়া দেখে নিন, দেখলে দেখবেন ভালো লাগবে। আমার দুই মেয়ে বলতে খালাতো বোন, খালাতো বোনের দুইজনে কী সুন্দর। আর লাস্টে দিয়ে যখন হেজাবটা ভিডিও করা হয়েছিল তখনের ভিডিওটা দেখবেন যে দুই বোনে কত সুন্দর করে দুষ্টামি করে তারপর ভিডিওটা করেছে। আসলে দুই বোন, যাদের ঘরে বোন আছে তাদের আসলে অনেকটা ভালো লাগে। আর যেহেতু আমার মেয়ে একা একা থাকে তো তাই আসলে মনে হইতেছে ভালো লাগে না। আর যদি কেউ আসে, যেমন খালাতো বোন আছে, ওর ছোটো আর কি, তারপরেও মানে মিলে ভালো। তাই ও এই বছর মেট্রিক দিছে, তো আমার মেয়ের থেকে অনেকটা ছোটো, তারপরেও মানে এক সমানের মতো হাসা, মানে দুষ্টামি সব কিছু মিলে আর কি। আর দেখেন আমার ভিডিওটা, <clears throat> আমার হেজাবটা কারোর শেখানোর জন্য আমি কিন্তু বানাই নাই। কেউ বলতে পারেন যে আপু, যে এটা আপনি শিখানোর জন্য কি দেখাইতেছেন? জি না, কারোর শেখানোর জন্য দেখাইতেছে না। আমি দেখাইতেছি যে ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে আমার হেজাবটা কি যারা এরকম দর্জি কাজ করেন, হেজাব বানান, তাদের মতো কি আমারটা বানানো হয়েছে কি না, আর আমারটা হয় কি না, তার জন্য আর কি আমি আজকের ভিডিওটা করা হয়েছে। আর দেখেন এই যে এ পর্যন্ত তো দেখলেন আমি কিভাবে বাস করে, কয় বাস করে কেটে নিলাম। তারপরে এখানে কিছু কাপড় শর্ট থাকে, তাই যেহেতু এটা 2 হাত বহরের কাপড়, 2 হাত বহরের চেয়ে একটু বেশি, 2.5 হাত বহরের কাপড়, তাই আর কি। এখন আমি যে একটা জোড়া লাগতো, জোড়াটা কীভাবে কাটিং করলাম। এখন উপরে টুপিটা আছে না, টুপিটা কাটিং করব। যে টুপিটা মানে মানুষ বুঝছে, আমি এখন বুঝতে পারছি যে মানুষ বুঝছে, যাদের অনেকে দেখেছে মুখের ইটা একটু গোলগাল ভালো, অনেকেরটা চিপা, তাই আর কি দেখা যাচ্ছে মানুষ বুঝে আর কি যে টুপিটা, যে দাড়িটার নিচে যে কাপড়টা লাগায় ওইটা আর কি মনে হইতেছে হয়, মানুষ বুঝা ছোটো বড় কাপড়টা নিতে হয়। যেহেতু আমার গায়ের হেজাব আমার মেয়ের গায়ে খাটে না, কারণ হচ্ছে মাশাআল্লাহ আমার মেয়ে একটু আমার তো স্বাস্থ্য কম, আর এটা মুখেরই ফেসটা কিন্তু আমার থেকে একটু কম, তার জন্য মেয়েরটা আমার খাটে না আর আমারটা মেয়ের খাটে না, তাই আর কি। তাই দেখা যাচ্ছে যে এটা মেয়ের জন্য বানাইছি। মেয়ে বলতেছে, মা, তুমি তো যখন অপারেশন করবা তখন তো আর মেশিনে বসবে না, তাহলে আমার আগের হেজাবটা একটু নষ্ট হয়ে গেছে, তাহলে আমার এই হেজাবটা বানিয়ে দাও। তারপরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বানিয়ে দিই। আর এই যে দেখেন একটা দাগ দিচ্ছি, এটা কাপড়টা ছোটো বড় আছে তো তার জন্য আমি এই দাগটা দিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই দাগটা বরাবর আমি কেটে দিব কাপড়টা। যাই হোক, আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। আর আমার ভিডিওটা এই অবধি যারা ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি এটা আবার কাটিংয়ের পরে সেলাই করতে বসলাম, বিকেলবেলা সেলাই করতে বসলাম। কারণ হচ্ছে আসলে কি কাজ করবো, আর এখন যে গরম, অনেক গরম, অনেক গরম, যে গরম সহ্য করা যায় না। তারপরও এখন এই গরমের ভিতরে একটু আধটু কাজ করি, কারণ হচ্ছে আমি কাজ বেশি করতে পারি না, শরীরটা বেশি ভালো না, তাই আর কি। তাই মেয়ে বলতেছে যে মা থাক, তাহলে আমার এই হেজাবটা বানিয়ে দিলেই হবে, তাই আর কি। আর আমি ধরেন 2000 20 21 থেকে, 21 থেকে আমি কাজ করি মেশিনে, মানে 2021 সালে আমি কাজ, হ্যাঁ, 2000, সরি, 2001-এ আমি কাজ শিখছি। 2001-এ আমি কাজ শিখছি, দুইয়ে আমার কাজ একদম কমপ্লিট পুরোই হয়ে গেছে। দুইয়ে পুরো হয় না বলতে আমার বেশি দিন লাগে না, এক সপ্তাহ লাগছে। 2001-এ যখন আমি কাজ শিখতে নিয়েছিলাম, তা আমার এক সপ্তাহ লাগছে কাজ শিখতে। তারপরে দেখা গেছে 2002-এ একদম আমি পারফেক্ট পুরোপুরি কাজ পারি, কাজ করতাম 2002-এ। তখন থেকে আমি যেমন এই যে কাজগুলা, যাই হোক, আমি কোনো ভিডিও দেখে বা কোনো দর্জির থেকে শিখে আমি কাজ করিনি। আমার নিজের মন থেকে, আমার আইডিয়ার থেকে আমি কাজ করতেছি। আর আমি দেখাচ্ছি ভিডিও দেখলে মনে হইতেছে আমার কাছে এলোমেলো গোলা গোলা লাগে, আমার কাছে ভালো লাগে না। তার জন্য আমার মন থেকে যতটুকু আমি কাজ পারি, এই 2002 সাল থেকে আমি এই পর্যন্ত কাজ করতেছি। আলহামদুলিল্লাহ, আমি কখনো অল্টারের কাজ করিনি। অল্টার বলতে কি, যেমন কোনো জরিমানাও দিইনি। আর অল্টারের খুব কাজ কম করছি, কারণ হচ্ছে অল্টার মনে করেন দেশে 20টা 30টা ড্রেস বানাইলাম, এর ভিতরে একটা কাজ অল্টার আসলো কেমন, যেমন তো এটা মাপ ছাড়া বানাইছি, তার জন্য দেখা গেছে যে কাজটা একটু সমস্যা হইতেই পারে। যেমন আমি কাস্টমারের দেখি নেই, যেমন মুখে বলে দিছে যে এই এই মাপ, তো ওই মাপে বানাইতে হলে হয়তো ফিটিং হয়ে গেছে বেশি, আর নয়তো লুজ হয়ে গেছে, তার জন্য আর কি এরকম অল্টার করছে। আর তাহলে আমি যদি যার মাপ নিতাম তাদের কখনো আমি অল্টার কাজ করি না। তা যাই হোক, সবার দোয়া এবং ভালোবাসা আমি এই পর্যন্ত কাজ করে গেছি। কিন্তু আসলে এখন মনটা খুব খারাপ লাগে আমার, কিন্তু এখনও অনেক কাজ কাস্টমারের, কিন্তু আসলে কাজগুলো আমি দিতে পারবো না। কারণ হচ্ছে আমি বিগত ওই 3 মাস পর্যন্ত অসুস্থ। যাই হোক, 3 মাস অসুস্থের মাঝখানেও একটু একটু কাজ করছিলাম, কিন্তু ইদানিং অনেকটা সমস্যা। আর আমি বসতেই পারি না, মেশিনে বসলে আমার ব্যথাটা অনেক বেশি বাইরে যায়। তার জন্য যেমন আমি আর মেশিনে বসি না। তাই মেয়ে বলল, আর আমিও চিন্তা ভাবনা করলাম আসলে যখন অপারেশন করে আসি তাহলে তো অনেক দিনই থাকবো, তাই অনেক দিন তো আমি কাজ করতে পারবো না। আসলে এই জিনিসটা তো অনেক দরকারি, গুরুত্বপূর্ণ জিনিস। তাই এটা যদি আমি না করে দিই তাহলে আসলে ওর ভালো লাগবে না। তাই সেজন্য আর যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর নামাজের সময় যদি হেজাবটা না হয় তাহলে ভালো লাগে না, আর ওড়না দিয়ে নামাজ পড়তে ভালো লাগে না। আর যেহেতু এত গরম, আর আগের কাপড়টা একটু মোটা ছিল, তাই আর এই কাপড়টা অনেকটা পাতলা বয়েল কাপড়ের ভিতরে, তাই সেজন্য আর কি আমি ভাবলাম যে এই কাপড়টা দিয়ে বানিয়ে দিলে নামাজ পড়তে অনেকটা সুবিধা হবে, তাই না?
তারপরে তো আমার প্রায় এক পর্যায়ে আমার হিজাবটা বানানো শেষ হয়ে গেছে। এখন এটা যে তারিটার নিচে তুতিটাতে যে কাপড়টা লাগায় ওই কাপড়টা, এটা মানে ছোট বড় মানুষ বুঝে নিতে হয়। আমি বুঝতে পারছি এখন মানুষ বুঝে নিতে হয় ছোট বড়, তাই আর কি। আর আমি যে মাপটা নিয়েছি এই মাপটা কিন্তু যে আমার মেয়ের হবে তাই আর কি। আর আমি এটা বানাই একদম রেডি করে মেয়েরে গাও দেওয়ায়, তারপরে এখন আমি বয়সটা দিতেছি। আমার মেয়ের একদম পারফেক্ট হয়েছে। হয়তো এটা গায়ে দিয়ে দেখাইয়া তো আমি আর ভিডিওটা করতে পারি নাই, তো এইভাবে বানানোর পরে হাতে নিয়ে দেখায়া তারপরে ভিডিও করেছি। আর এই যে দেখেন, এখন একটা শিলি দিয়ে নিতে হবে, মাঝখানে জোড়াটারে শিলি দিয়ে নিতে হবে। আর যে পাইপটা পড়ছে পাইপটাই সামনে রেখেছি, কারণ হচ্ছে এটা শিলির ভিতরে দিয়ে দেবো। এই পাইপটা রাখলে না ভালো লাগে না আমার কাছে, তার জন্য আর আমি পাইপটা রাখবো না। আর একদম দেখতেছেন যে আমি খুব স্লো করে কথা বলতেছি, আসলে আমার কাছে কথা বলতে মনে হতেছে যেমন আমার কাছে লাগতেছে যে খাবার দুই তিন বেলা না খাইলে যেমন লাগতেছে, ওই যে লাগে জানি না, মানে ক্লান্ত, ঠিক আমার কাছে এরকম লাগে। কথা বলতেও মনে হইতেছে আসলে অনেক খারাপ লাগে। তারপরে বলি এখন আসলে যেহেতু আমাদের এই পেশায় আসছি, এই ইউটিউব নিয়ে আসছি, ইউটিউব জগতে আসছি, এখন যদি আমরা এটা যদি একটু নিয়ে এটার সাথে যদি আমরা শ্রম না দিই তাহলে তো আসলেই ভালো হবে না। আর কেমন হবে বলেন, যে এটা যত মানে অফ থাকলে দেখা গেছে যে যদি 2-3 দিন ভিডিও না দেই তাহলে দেখা যাচ্ছে একদম ভিউ হয় না, ভিউ একদম কম হয়, এত ভিউ কম হয় যা বলার মতন না। যেমন আজকেই তো সারাদিন আমি খুব কম গেছি, কম ভিডিও দেখছি, কিন্তু মেয়ে দেখছে, যে কটা দেখছে মেয়ে দেখছে, বা আমিও কম দেখছি। কিন্তু যদি আরও একটু সময় দিতে পারতাম তাহলে আমার ভিউটা আরও একটু আসতো। আর একটা জিনিস বুঝতে পারলাম না, যদি কারো ঘরে যাই কেউ আসে, আর কারো ঘরে না গেলে কেউ আসে না। আবার এমন আমার আপুরা দিদিরা আছে, আমার মনে হচ্ছে সপ্তাহে একদিন যায় না, তারাও কিন্তু আমার ঘরে আসে। যাই হোক, আমার ঘরে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এটা এই কাপড়টা কাটছিলাম ফিতার জন্য, আর ফিতা দিতে হয়, ফিতা দিলে যেমন ফিটিংটা ভালো হয় তার জন্য। এর আগে যখন আমি কিছু কিছু হেজাব বানাইছিলাম আমি কোনো ফিতা দিইনি, একদম পারফেক্ট ফিটিং ছিল। আর এখন আবার মাঝে ফিতা দিইনি, এখন আবার ফিতা দিই, যদি কারোটা বানাই তাহলে ফিতা দিই।
তা আমার মেয়েরটারও ফিতা দিয়ে দিলাম, তাই ভাবলাম যে ফিতাটা দিলেই ফিটিংটা ভালো হয়, একদম টাইট হয়ে থাকে নামাজের সময়। সেজদা রুকুতে গেলে হেজাবটা একদম পারফেক্ট সুন্দরভাবে গায়ের সাথে মিশে থাকে, মাথার সাথে আর টুপিটা লড়ে না। মানে টুপিটা অনেক সময় দেখা যাচ্ছে যদি ফিতাটা না থাকে তাহলে সামনের দিকে এসে পড়ে, তাই সেজন্য কিন্তু এই ফিতাটা অনেকটা উপকার আসে। তাই ফিতাটা দিয়ে বানাইলে সবচেয়ে ভালো হয়। আর যেহেতু এই যে বাহিরে যে নর্মালি হেজাবগুলা মানে বিক্রি করে যে লোকেরা, এগুলোতে একদম নর্মালি হেজাব। আর যদি এই সমস্ত কাপড় দিয়ে ভালো করে বানায়া যে বিক্রি করতো তাহলে তো অনেকটা ভালো হতো, তাই না পুরা? আশা করি আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। যেন আমার কিন্তু কাশ আসলে আমার কিন্তু বমি আসে এরকম একটা ভাব, যেন কাশির সাথে এখন কথা বলতে পারতেছি না। যেই গরম, এই গরমে যেই ঘাম দেয় শরীরে, ঘাম দিলে তো এমনিতেই ঠান্ডা লেগে যায়। আবার কিছু ঠান্ডা পানি খাই, আবার আইসক্রিম খাই। আসলে কি আইসক্রিমটা খাওয়া তো ভালো না, তারপরেও কিন্তু এই গরমের ভিতরে এত বেশি ঠান্ডা খাওয়া ভালো না, তারপরেও কিন্তু আমি কী করবো, রাত্রে এক ঘুম দিয়ে উঠেও মানে দেখা যাচ্ছে 3টা বাজে, তাই উঠি, উঠে তারপরও আমি ঠান্ডা পানি খাই, নাহলে আমার ভালো লাগে না, একদম মনে হচ্ছে শরীরের ভিতরে জ্বালা পোড়া করে। আর এই যে দেখেন নিচের পাইটটা দেখাই তো দিলাম যে কিভাবে ভাঙছি আমি। এভাবে ভাঙলে অনেকটা সহজ হয়, অনেকটা সহজ হয়। দুইবার সিলিটা দিলে, আমি দুইবারই দিই সিলি, কারণ হচ্ছে দুইবার সিলিটা দিলে আর সিলিটা অনেক সুন্দর হয়, একদম পারফেক্টভাবে বসে থাকে, তার জন্য আমি দুই সিলি দিই। এক সিলি দেওয়া শেষ, আর এখন আরেক ঘুরে আরেক সিলি দিতে আসি। আর আমার এই মেশিনটা কিন্তু পায়ের মেশিন, পায়ের মেশিন আসলে এখন অনেকটা কষ্ট হয় চালাইতে, ভালো লাগে না। আর মোটর যে লাগাম, কি মোটর লাগাম, কারেন্টের যে অবস্থা, মানে যেই বিল ওঠে, এখন মিটারে যেহেতু টাকা ভরি, মিটারে টাকা ভরি, টাকা ভরলে তো সেই অনেক টাকা। আমার এই মাসে 3000 টাকার মধ্যে, 3000 টাকা ভরেছি। তারপরে লাস্টে আজ পরশু দিন আবার ভরেছি 1500 টাকা। তাই অনেক টাকা কাটতেছে।
গত মাসে 3000 টাকা, মানে আমার একদিন একদিন করে গনায় 30 দিনে প্রায় 3000 টাকা গেছে। আর এখন আবার 1500 টাকা ভরছি মনে হয়। আর গত সপ্তাহে আমার 7 দিনে 1000 টাকা কেটে গেছে, এই অবস্থা। আর এই যে দেখেন, বললাম তো যে লাস্টে একটা মজার কাহিনী আছে, ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এই যে দুই বইনে এখন এই হেজাবটা ভিডিও করতেছে আর কীভাবে কাহিনী করতেছে বা কীরকম করতেছে, দুষ্টামি করতেছে দুই বোনে মিলে, যে একজনে ক্যামেরা ধরে আরেকজনে আবার মুখ ঢাইকা রাখে, মানে এই যে দুষ্টামি করতেছে। এই জন্য আর কি বললাম যে অনেকটা ভালো লাগবে ফুল ভিডিওটা দেখলে, যে দুই বোনে যে কি এরকম দুষ্টামি করতেছে। আরও লাস্ট মুহূর্তে আরও দেখবেন, লাস্ট মুহূর্তে যে দেখছেন আমার মাথা, এই যে মাথার ক্যাপটার নিচে থুতুটা দেওয়া, মানে দাড়িটার নিচের কাপড়টা দেওয়া, একদম পারফেক্ট সুন্দরভাবে বসে আছে। আর একদম সেলাইটি কিন্তু দেখাই যায় না, যেরকম সুতা, মানে কাপড়ে আর সুতা অ্যাডজাস্ট হয়েছে, মিশে গেছে, এই জন্য একদম সেলাইটা দেখাই যাচ্ছে না মনে হইতেছে। এই যে বললাম না আমি পাইটটা রাখবো না, দেখেন তারপরও পাইটটা একটু রয়ে গেছে, বা শিলির ভিতরে যায় না। আর আমি কেটেও ফেলে দিইনি, যে শিলির ভিতরে রেখে দিছি। দেখেন মনে পর্দা ধরে রাখছে, একজনে পর্দা ধরে রাখছে, আরেকজনে ভিডিও করতেছে। মনে হইতেছে বাসার ভিতরে ঈদের দিনের মতো লাগতেছে এক দুই বোনের কাছে। এরা দুই বোনে ঈদের দিনের মতো দুষ্টামি করতেছে, মনে হইতেছে তাদের জন্য ঈদ আসছে। তারা দুইজন যেরকম করতেছে, এই দেখেন এখন ঘোর দিয়ে একদম নিচে ফ্লোরে কীভাবে শুয়ে পড়বো, তাই না? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।